তারা এখানে রাজার হালে রাজত্ব করে যাচ্ছে, লুটপাট করে যাচ্ছে, আর দেশের এদিকে 12টা বেজে যাচ্ছে। তো আমরা এই বর্তমান সরকারকে কোনো পরামর্শ দিতে চাই না। হ্যাঁ, একটা পরামর্শ দিতে চাই, তাড়াতাড়ি বিদায় হন আপনারা, অতি দ্রুত পদত্যাগ, তাহলে বাংলাদেশের সকল সমস্যার সমাধান বাংলাদেশের জনগণ করে নিতে পারবে। আমরা এতটাই অশিক্ষিত বা আমাদের মানে এতটাই অভাব নাই যে আমরা এই সমস্যাগুলোর সমাধান আমরা করতে পারবো না। আজকে যদি একটা নির্বাচিত সরকার থাকতো, নির্বাচিত জনপ্রতিনিধিরা থাকতো, নির্বাচিত মেয়র থাকতো, এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমি মনে করি এই ধরনের কর্মকাণ্ড, সেটি হলো ওয়ার্ড ভিত্তিক যারা কাউন্সিলররা রয়েছে তাদের একটা ভূমিকা থাকা দরকার ছিল যে প্রতিটি এলাকায় কিভাবে আমরা ডেঙ্গু বা এডিস মশার প্রজনন আমরা এটার বিস্তার আমরা রোধে আমরা নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নিই। কিন্তু এরা আপনারা জানেন যে বিনা ভোটে তারা এলাকা ভিত্তিক যারা সন্ত্রাস রয়েছে সন্ত্রাসীদেরকে তারা বিনা ভোটে ওয়ার্ড কাউন্সিলর বানিয়েছে এবং তারা এখন রাস্তাঘাটে চাঁদাবাজি, দোকানে চাঁদাবাজি, মাদক ব্যবসা নিয়ন্ত্রণ, অপরাধ জগৎ নিয়ন্ত্রণ, আরও মানে ডিশ ব্যবসা নিয়ন্ত্রণ, ট্রাক স্ট্যান্ড থেকে চাঁদা তোলা, এই ধরনের কর্মকাণ্ডে ব্যস্ত রয়েছে। কিন্তু জনসেবামূলক কোনো কাজে তারা কিন্তু জড়িত নাই এবং এই ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপও নাই। জনগণ মরল কি বাঁচলো কি থাকলো সেটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা এভাবেই চালিয়ে যেতে চাচ্ছে বিনা ভোটে আবারও, কিন্তু এবার সেটি আর কোনোভাবেই সম্ভব হবে না। বাংলাদেশের জনগণ জেগে উঠেছে। আমরা অবশ্যই একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই অবৈধ সরকারকে বিতাড়িত করে বাংলাদেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
ডেঙ্গু তো নতুন কোনো বিষয় না, এটা এর আগেও হয়েছে, কিন্তু এবার অনেকটা মহামারী আকারে প্রায় হাজারের কাছাকাছি মানুষ মৃত্যুবরণ করেছে। তো আপনার কি মনে হয় যে এরকম মানে অবহেলা বা কোনো সময় কি হয়েছে? বা
ডেঙ্গুর প্রাদুর্ভাব প্রথম আমার যতদূর মনে পড়ে 2001 সালে তখন প্রথম এটি বাংলাদেশে একটা প্রাদুর্ভাব হিসেবে আবির্ভূত হয় এবং তখন 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা, ওনার ভূমিকা ছিল একটা জনসচেতনতামূলক কার্যক্রম সারা বছর চালানো হয়েছে এবং তার মাধ্যমে কিন্তু ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করা হয়েছে। এটা স্ট্যাটিস্টিক্স বলবে, তখনকার মৃত্যুর সংখ্যা, এখনকার মৃত্যুর সংখ্যা, তখনকার আক্রান্তর সংখ্যা আর এখনকার আক্রান্তর সংখ্যা মানে হাজার হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। অতএব সম্পূর্ণরূপে এই সরকারের অবহেলা, দায়িত্বহীনতা এবং জনগণের প্রতি কোনো প্রকার জনদরদ না থাকার ফলে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে এবং যে মশক নিধন কার্যক্রম ভেঙে পড়েছে। দেশে মানে শহরটা একেবারে আবর্জনা একটা ময়লার স্তূপে পরিণত হয়েছে, পরিবেশগত বিপর্যয় হয়েছে। এই সব কিছুর কারণ একটাই, এরা অনির্বাচিত, এদেরকে জনগণের কাছে জবাব দিতে হয় না। তারা কোথাও গেলে তাদের এলাকায় প্রবেশ করলে জনগণ এসে তাদেরকে কোনো দুইটা কথা বলতে পারে না যে আমাদের এটা দরকার, এই সমস্যাগুলো হচ্ছে। তারা এখানে রাজার হালে রাজত্ব করে যাচ্ছে, লুটপাট করে যাচ্ছে, আর দেশের এদিকে 12টা বেজে যাচ্ছে। এটি আমি বলছিলাম। তৎকালীন আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তখন ঢাকার মেয়র ছিলেন জনাব সাদেক হোসেন খোকা। তিনি সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, এমনকি চিত্র নায়ক নায়িকা এবং হ্যাঁ অভিনেতারা, তাদেরকে সাথে নিয়ে, যাদের একটা পাবলিক মানে ফেস ভ্যালু রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করেছেন, বিভিন্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি করে একটা সচেতনতা বৃদ্ধি করেছেন। তাতে কিন্তু অবশ্যই এটা ইফেক্ট স্ট্যাটিস্টিক্যালি দেখলেই পাওয়া যায়। আজকে আপনারা দেখেন এখানে মেয়র এখানে কি ড্রোন দিয়ে, আরে ঢাকা শহর হইলো পৃথিবীর সব থেকে ঘনবসতিপূর্ণ একটা শহর, এখানে একটা ড্রোন দিয়ে ছাদে ছাদে, এটা কি ধরনের তামাশা? আরেকটা বিষয় আমি আপনাকে পয়েন্ট আউট করতে চাই যে লার্ভিসাইডটা কেনা হয়েছিল, বিটিআই লার্ভিসাইড, পরবর্তীতে কি দেখা গেল, যেই কোম্পানি অরিজিনাল প্রস্তুতকারক সিঙ্গাপুর ভিত্তিক, তারা একটা মামলা করলো এবং তারা স্টেটমেন্ট দিয়ে জানিয়ে দিল যে তাদের থেকে এই ওষুধটা ক্রয় করা হয় নাই, এটা অন্য কোথাও থেকে সংগ্রহ করা হয়েছে। এবং এটা নিয়ে কিন্তু যখন আসে তখন মেয়র এবং এলজিআরডি মন্ত্রী তারা অনেক একটা নিয়ে একটা মাতামাতি করলো, তারা একটা উদ্বোধনী অনুষ্ঠান করলো, তারপরে দুর্নীতিটা ধরা পড়ে গেল। এখন সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন বলছে তারা মামলা করবে যারা সাপ্লাই দিয়েছে। আরে টেন্ডারই তো আপনারা করেছেন, আপনাদের তো উচিত ছিল যে এটাকে ভালো করে যাচাই বাছাই করে তারপরে, আমাদের কি এম্বাসি নাই সিঙ্গাপুরে, আমাদের কি সেই প্রশাসন নাই? এই দিয়ে আমি বলতে চাই যে পুরো বিষয়টার ভিতরেই একটা মনে হচ্ছে যে দুর্নীতির গন্ধ পাওয়া যায়, যে বিশেষ কোনো ব্যক্তিদেরকে সুবিধা দেওয়ার জন্যে তারা এই কাজটি করেছে, এইভাবে প্রকিউরমেন্টটা করেছে। এবং পরবর্তীতে যখন এটি ফাঁস হয়ে গিয়েছে, এখন তারা বিভিন্ন অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। তো আসল কথা হলো যে এদেরকে যেতে হবে এবং একটি জনপ্রতিনিধিমূলক, জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা দেশ পরিচালনা করতে হবে, তাহলেই সকল সমস্যার সমাধান আমরা করতে পারব।
যখন 2000 সালে বাংলাদেশে প্রথম ডেঙ্গুর আবির্ভাব হয়, তখন কিন্তু ওই সময় যে বিএনপির যে সরকার ছিল, সেই সরকার কিন্তু হাসপাতালগুলোতে পর্যাপ্ত এই যে বেড সংখ্যার ব্যবস্থা করেন এবং যার কারণে শুধু ওই হাসপাতালগুলোতে চিকিৎসা সরঞ্জামাদির প্রচুর থাকাতে তখন কিন্তু এতটা প্রাদুর্ভাব, এত রুগী কিন্তু মারা যায়নি। তার পরবর্তীতে যেটা দেখা গেল যে ডেঙ্গু রোগের যে যেখান থেকে আবির্ভাব হয়, যেখান থেকে উৎপত্তিস্থল হয়, সেই উৎপত্তিস্থলগুলোকে নষ্ট না করে বরঞ্চ তারা কি করেছেন, ড্রোনের মাধ্যমে তারা এগুলোকে নির্ণয় করে মানুষের উপরে একটা জরিমানা চাপানোর চেষ্টা করেছেন, যার কারণে এটার প্রাদুর্ভাব অনেক বেশি হচ্ছে এবং খুব নিম্নমানের কিট, যে নিম্নমানের কিট দিয়ে তারা এটা রোগ নির্ণয় করছেন, সেখানে কিন্তু ডেঙ্গু রোগটা সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হচ্ছে না এবং হাসপাতালগুলোতে আসার আগেই অনেক রুগী কিন্তু আমাদের মৃত্যুবরণ করছেন। এবং আপনারা জানেন যে একই ঘরে দুই সন্তানের পর্যন্ত মৃত্যুবরণ হয়েছে। তাই হাসপাতালগুলোতে যদি পর্যাপ্ত সিটের ব্যবস্থা করা হতো এবং পর্যাপ্ত স্যালাইন থাকতো এবং যদি রুগীদেরকে যদি সচেতনতামূলক অংশগ্রহণে যে রুগীরা যেন ডেঙ্গু রোগ হওয়ার সাথে সাথেই যেন হাসপাতালে আসেন এবং ডাক্তারের পরামর্শে আসেন, তাহলে কিন্তু এতগুলো ক্যাজুয়ালিটি হতো না। আপনারা জানতে পারবেন যে প্রায় ৭ শতাধিক রুগী আমাদের দেশে কিন্তু মৃত্যুবরণ করেছে এই শুধু এই ডেঙ্গুর প্রাদুর্ভাবে এই বছরে কিন্তু এখনও শেষ হয়নি, এই অবস্থায় কিন্তু ৭ শতাধিক উপরে রুগী কিন্তু মৃত্যুবরণ করেছে। সুতরাং এর শেষ কোথায় সেটি সরকারই ভালো বলতে পারবে।